না না, চুপ কর, এইদিকে আসছে, এদিকে আসছে।
বন্ধুরা চিতল, এটা ডন ডন ডন।
এদিকে ঢুকবে না, ঢুকবে এদিকে না।
এই যে বন্ধুরা পুরো সিটটা দেখো, ঢুকবে বলে এইখানে আসছে। এইখানে আমি বসে আছি। ঢোকেনি ঢোকেনি এখনো ঢোকেনি ঢোকেনি। গর্ত খুঁজছে বন্ধুরা, এইখানটাই গর্ত। এই যে মন্টুদা আমাদের পুকুর মালিক, গাজর খাচ্ছে।
কি রে, এই যে
এই দেখো বন্ধুরা,
না,
এই তো রে, ওই তুই তো বলছি তোরে।
পুকুরেতে চিতল মাছ আছে। এইখানে চিতল মাছের গর্ত।
আয় দেখ যা, কেন মারা ঘাঁটাতে গেলি মারা ওকে।
আমি আমি ডাং নিয়ে বসে আছি, খাপাচ্ছি আমি। সে রকেটের মতো ছুটছে বুজগুটি দিয়ে।
গোটা পুকুর দেখ করছে দেখ এবার।
আমি দেখাবো কিছুক্ষণ পর ক্লিপ।
ওই আবার এইদিকে আসছে,
পুরো গোটা পুকুর চেলে ফেলছে, বুজবুটি বুজবুটি কাণ্ড করে ফেলছে। ঠিক আছে, আমি ছবি দেখাবো, ক্লিপ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই ধরে
একে এখানে দেখবি এইটা কি আসছে লাভ হচ্ছে সেটাই বার।
এই যে বন্ধুরা চিতল মাছ আসছে, এইখানটা করে গর্ত ঘাঁটিয়ে দিচ্ছি।
একটা তাহলে ছোট মাল,
ছোট একটা বড় মনে হচ্ছে। হতেও পারে।
একটা কেজি তিনেক হবে।
এটা কত?
এসে গেছে বন্ধুরা, হালকা ছাড়
হ্যাঁ, ওরকম হারাহারি হয়ে যাবে।
মনে হচ্ছে, খুঁজে পায় না।
থাক ভাই, তুই বেঁচে থাক, কালকে দেখা যাবে ওখানে। কি
নেট নিয়ে তুলে নাও না, জাল ফেলা ফেলা মাথা বড়
হ্যাঁ, আর নিয়ে গিয়ে কি করবো মা?
যা যেতে
হাই,
শোল মাছ শিঙি মাছ মাছ যাই ইয়ে করে মরে যাবে,
মরে যাবে তো।
পুকুর চালা মাছ এগুলো, বদ্ধ জায়গায় পারবে থাকতে।
আসছে সামনে।
এই যে বন্ধুরা দেখো চিতলটা আসছে, হচ্ছে ডন, পুকুরের ডন
কটা ছেড়ে গেলে
দশটা কটা
এই দশটার মধ্যে
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, এদিকে আসছে, চুপ কর না।
হয়েছে জানি,
আসছে। চুপ করো মন্টুদা।
এই দশ, এটা ছোটটা তো,
দেখো চিতল, দেখো বন্ধুরা চিতলের দাগ, নিশ্চয়ই যারা জানো চিতলের দাগ।
এটা ছোটটা দুটো আছে তাহলে তো আমার মনে হচ্ছে দুটো আছে।
ছোটটা এটা বড়টা না।
আমি যেখানটা বসে আছি গর্ত পুরো পুকুর তোলপাড় করে দিচ্ছে, বসতে দিচ্ছি না আমি। এই যে বন্ধুরা
খাবি তো রে শুভ?
দেখলে তো বন্ধুরা চিতল।
না না, চুপ কর, এইদিকে আসছে, এদিকে আসছে।
বন্ধুরা চিতল, এটা ডন ডন ডন।
এদিকে ঢুকবে না, ঢুকবে এদিকে না।
এই যে বন্ধুরা পুরো সিটটা দেখো, ঢুকবে বলে এইখানে আসছে। এইখানে আমি বসে আছি।
ভাই ভাই
ঢোকেনি ঢোকেনি এখনো ঢোকেনি ঢোকেনি। গর্ত খুঁজছে বন্ধুরা, এইখানটাই গর্ত। এই যে মন্টুদা আমাদের পুকুর মালিক,
ভাই বুঝলেন
গাজর খাচ্ছে। এই যে বন্ধুরা চিতল, মন্টুদা পুরো বন্ধুরা দেখো ওই পাড়ের গর্ত দিয়ে না ঢুকতে পেয়ে এই পাড়ের গর্ততে। মন্টুদা কেমন এক্সপিরিয়েন্স বলো? একদম সেই সেই
একদম না হাত ফাটতে দিত।
তো হাত কাট,
কিছু হবে না, কিছু হবে না বুঝলি।
দেখলে বন্ধুরা, তোমরা দেখাবো।
তেজ আছে এখন ভালো। হ্যাঁ
তোর হাতের সিধে কাঁটাটা লেগে যায় না ভালো।
মজা প্রচুর ছেড়ে দিন।
দেখলে চিতল। হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে নাকি এই পুকুরে চিতল আছে, চিতল দেখবো। ওই যে ব্লু জামা দেখতে পাচ্ছ, তো ওনার পুকুর এটা। তো পুকুরে চিতল আছে নাকি দেখবো। তো আমি এসেছি ইয়ো, তো দেখাচ্ছি ঘুরিয়ে, তো চিতল আছে নাকি তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা সিঁড়ি করা আছে সুন্দর, এটা সাউবাড়ি, এখানে দুর্গাপুজো হয়, এখানে দুর্গাপুজোর বাগান।
আর বাড়ি ঠিক শেষ ঠিক আছে তোকে বললো
এই যে এখানে গঙ্গা দেবী মাতার মন্দির, এই যে গঙ্গা দেবী পুজো হয়, যে পুকুর। তো চিতল আছে দেখাবো, ঘুরছে বলছে একদম চোঁচ টেনে টেনে ঘুরছে চিতল মাছটা নাকি। এইটা গর্ত, তো চোঁচ টেনে ঘুরছে, তো দেখাচ্ছি। এই যে মাছ এরকম প্রচুর ওরকম ঘোরাঘুরি করছে। চিতল মাছটা পাগল করে দিয়েছে, পুকুর ফাটিয়ে ফেলছে পুরো।
একটাই
বাড়ি
মন্টুদা শুধু বক তাড়াচ্ছে, এই যে বক বক বসছে,
বলে জানা মতন তো।
তো দেখাচ্ছি।
এখন দুখানা আছে।
হ্যাঁ, আর এই দেখ, এই দেখো, এই যে জল নামছে,
এই যে বন্ধুরা চিতল মাছ ওই দিকটা করে হালকা করে ঝলক দিয়েছিল,
মাছ ভেতরে ঢুকে রয়ে আছে, জল তুলছে
হুম
এই দিকে আসছে এই গর্তের কাছে।
ছোট্ট ছোট্ট করে। এই দেখ
এই যে বন্ধুরা, এই দেখো ফলুই মাছ, এই দেখো ফলুই মাছ, এই দেখো
হ্যাঁ এই দেখ জোরে
গাছ সাদা হয়ে গেছে কেন রে মা?
ফলুই মাছ। এই দেখো সব পুকুরের গোড়ায় সব মাছগুলো ছলাক ছলাক করছে, বাটা মাছগুলো লাফে উঠে পড়ছে, দেখাতে পারছি না যখন উঠে পড়ছে, তারপর আবার ফটাক করে নেমে পড়ছে
ভালো জ্বালাতে
আবার গর্তের ভেতরে ঢুকে কি দেখ,
ঠিক সময়।
না, এটা নয়, এটা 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 দু নম্বর মনে
তো চিতল মাছগুলো যা খেলছে, এই দেখো পুরো মাছগুলো ধারের গায়ে সব ছিলিক ছিলিক করছে,
ওই ওর হলো ওটাই তো বলছি ভেতরে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
হ্যাঁ
পুরো পাগল করে দিচ্ছে ওই পুকুরের পাড় ওপারে।
দুটো, এটা ছোট, এটা ছোট মতোটা।
ওই দেখো বন্ধুরা, আমরা এখন আছি দেখছি, এই যে শের আছে, শের চিতল মাছ পুকুরে ফাটিয়ে ফেলছে।
এই মাছ এখানটা ফুলে যেত মনে হয়, তাই তো?
এই যে বন্ধুরা চিতল মাছ এই যে আসছে, এই যে আসছে।
না মনে উঠে পড়ি তোমার বিলেটের মতন এরকমটা।
এই যে আসছে আসছে আসছে,
ওই জলে ছেড়ে দিতে হবে ওকে, এক্ষুনি কায়দা করে দেবো, দাঁড়ান সন্ধ্যায় পড়ে যাবে।
হালকা ডিপিটা আসছে। এই তো এই তো আসছে আসছে আসছে। এই সামনে বন্ধুরা,
ওরে বাবা, কোথায় কামড়ে দেবে রে, ওরে বাবা।
ওই গর্তটাতেই ঢুকবে ও। এইখানে চলে এসছে বন্ধুরা। কোথায় গেল?
এই চলে সেই চলে ঢুকছে এই দেখ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে বন্ধুরা, নড়াও নড়াও নড়াও, ঢুকে গেল বন্ধুরা।
না নড়াইনি নড়াইনি, কি করে দেখ। না
ঢুকে গেছে ভেতরে।
দাঁড়িয়ে আছে ওইখানে।
নড়াবো?
না না না।
না না নড়াইনি, দাঁড়া দাঁড়া কি করে দেখ না, ভাই ঢুকছে, দাঁড়া দাঁড়া
এই বন্ধুরা বুঝবুটি পুরো ঢুকে গেছে না?
ঢুকে গেছে। হ্যাঁ
না বাইরে চলে গেল। ঢুকে গেছে বন্ধুরা, ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে ঢুকে গেছে বন্ধুরা।
আর হয়ে গেছে এদিকে জল নড় জল নড়।
এই যে ফলুই মাছ, এই যে আমার ধরা হয়েছে, উঠে যাচ্ছিল।
এইখানে এইখানে জল হচ্ছে। চল চল গোপাল চল। আচ্ছা আচ্ছা।
এই দেখ।